আসসালামু আলাইকুম। যারা পিসে সুতা না কিনা কেজিতে সুতা কিনা মাল সেলাই করতে চান, যা যায় পিসে সুতা কিনলে দোকান থেকে অনেক টাকা রেট পড়ে, সেই ক্ষেত্রে আপনি কেজি হিসেবে যদি সুতা কিনা মাল সেলাইতে চান কারখানার জন্য, সেই হিসাবে আপনি সুতা নিয়ে কী করতে পারেন। যে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এখানে আপনার সুতা হলো দুই কেজি, দুই কেজি সুতা। আপনার এখানে সুতা হলো দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো উনিশ পিস সুতা। উনিশ পিস সুতা এখানে দুই কেজি ওয়েট হয়েছে। এই সুতাটা আপনি পিস হিসাবে কিনতে গেলে এটা কিন্তু গার্মেন্টসের সুতা, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস সুতা, গার্মেন্টস থেকে আসছে। এটা আপনি যদি পিস হিসাবে কিনতে যান তিরিশ টাকা পিস নিব, সেই ক্ষেত্রে আপনি বি উনিশটা সুতার দাম নেবে পাঁচশো সত্তর টাকা। আর আপনি কেজি হিসাবে কিনলে দুইশো চল্লিশ পঞ্চাশ তিরিশ টাকা কেজি সুতা কিনতে পারবেন। এখন দেখেন পার পিস সুতা আপনার অনেক সেভ হয়, সেই হিসাবে আপনি এই যে কেজিতে সুতা নিয়ে আপনি মাল সিলাইতে পারেন। এখানে আপনার অনেক সুতা আছে, অনেক কালার, যত কালার প্রয়োজন আপনি সব ধরনের কালারের সুতা পাবেন। এটা ঠিকানা হইলো যে আপনার টঙ্গী মিল গেট। এখানে আপনার সুতার দোকান আছে প্রচুর, ওই যে দেখেন ওদিকেও অনেক সুতার দোকান আছে। আপনারা এখান থেকে সুতা নিয়ে ই করতেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক ফলো দিয়ে রাখেন। কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে আমারে জানাইতে পারেন, কোনো বিষয়ে যদি আপনাদের হেল্প করতে পারি। এই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।